মোক্ষনগরী Varanasi, এই শহরে এলে আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটে। এই শহরে এলে পবিত্র হয় দেহ মন। Varanasi র বুক দিয়েই বয়ে গিয়েছে পুণ্যতোয়া গঙ্গা। এখানেই রয়েছে চুরাশির ওপর ঘাট। এখানেই দর্শন পাওয়া যায় Kashi বিশ্বনাথের। আর এখানে এলেই গঙ্গা আরতি চাক্ষুষ দেখা যায়, যা হয়ে থাকে দশাশ্বমেধ ঘাটে। Varanasi র সবথেকে পরিচিত ঘাট এটি। আর BENARAS এর গঙ্গা আরতি যারা দেখেননি এখন তারাও হয়তো সবসময় দেখতে পান এই জমানায়। বাস্তব সময়কাল যতই এগিয়ে চলুক, এখানে এলেই মনে হয় যেন এক নিমেষে আপনি পৌঁছে গেছেন অতি প্রাচীন ইতিহাসের এক পাতায়। তাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দশাশ্বমেধ ঘাটের সেই গল্প, যার সঙ্গে জড়িয়ে রয়েছে পুরাণ থেকে ইতিহাস। পুরাণ এবং শাস্ত্রের দিকে যদি লক্ষ্য রাখা যায় তাহলে দেখা যাবে ব্রহ্মা হলেন এই দশাশ্বমেধ ঘাটের নির্মাণকর্তা। মহাদেবকে স্বাগত জানাবার জন্যই ব্রহ্মা এই ঘাট নির্মাণ করেন। যজ্ঞ করার সময় ব্রহ্মা দশটি ঘোড়াকে বলিদান করেছিলেন। মনে করা হয় দশটি ঘোড়ার বলিদান করা হয়েছিল বলেই ঘাটের নাম হয়েছে Dashashwamedh Ghat. অগ্নি দেবতার পুজোই মূলত প্রাধান্য পায় এখানে। এছাড়া এখানে আরাধনা করা হয় সূর্য, শিব এবং মা গঙ্গার। এছাড়া আমরা যদি কাশীখণ্ডের দিকে নজর ঘোরাই, সেখানে বলছে যে অতীতে এই জায়গাটাই ছিল আসলে এক বিরাট সরোবর, যার নাম ছিল রুদ্র সরোবর। তাই অতীতে এই জায়গাটিকে বলা হতো রুদ্রেশ্বর বা রুদ্রসাগর। মৎস্যপুরাণে চোখ বোলালে আমরা দশাশ্বমেধ ঘাটের কথার উল্লেখ পাই। এছাড়া বলা হয় ত্রেতা যুগে Kashi র রাজা ছিলেন দিবদাস বা দিব্যদাস। তিনি নাকি এই ঘাটেই দশটি অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করেন, তাই ঘাটের নামকরণ হয় Dashashwamedh Ghat. এটা তো গেল পুরাণ কথা। এবার যদি চোখ রাখি ইতিহাসে, তাহলেও সেটা কিন্তু কম উত্তেজনার নয়। ইতিহাসের নজরে Dashashwamedh Ghat নির্মাণ করেছিলেন মারাঠা পেশোয়ার বাজিরাও। তারপর ইন্দোরের রানী অহল্যাবাই এই ঘাটের পুনর্নির্মাণ করান। বলা হয় এই ঘাটের সংস্কার করেছিলেন রানী ভবানী। Dashashwamedh Ghat বিখ্যাত এই ঘাটের গঙ্গারতির জন্য। সেই ছবি বা ভিডিও আমরা হামেশাই দেখতে পাই নেট জগতে। আর দেখা মাত্রই আমাদের দেহে মনে তৈরি হয় মা গঙ্গার প্রতি প্রার্থনা জানানোর ভাষা। কিন্তু এই প্রশ্নটাও সঙ্গে তৈরি হয় আবার যে দশাশ্বমেধ ঘাটে গঙ্গারতি তাহলে কবে থেকে শুরু হয়েছে? তার জন্য আবারও ইতিহাসের পাতায় নজর দিতে হবে।
বলা হয় মুঘল আমলে এক মারাঠি ব্রাহ্মণ একটি বই লিখেছিলেন। ব্রাহ্মণের নাম ভট্টজি দীক্ষিত। সেই গ্রন্থ থেকে আমরা জানতে পারছি যে Kashi র সর্বপ্রধান ঘাট হল এই দশাশ্বমেধ ঘাট। এই ঘাটের ব্যাপ্তি নাকি কোনো এক সময় ছিল অনেকটা জায়গা জুড়ে। সময়ের নিয়মে ধীরে ধীরে এই ঘাটের আকার আয়তন ছোট হয়ে আসে। বলা হয় ঔধের নবাবের প্রতিনিধি মীর রুস্তম আলী একবার BENARAS এ এসে উপস্থিত হলেন। মহারাজের নির্দেশে তাকে রাজবাড়ি নির্মাণের তদারকি করতে হবে। ঔধের নবাবী মহলের একটা কাজ চলছিল দশাশ্বমেধ ঘাটের কাছে। মীর রুস্তম আলী Dashashwamedh ঘাটের পুনর্নির্মাণ করান। মনে করা হয় এই ঘাটে গঙ্গারতি শুরু হয়েছে তার হাত ধরেই। এমনকি তিনি গণেশ পুজো শুরু করেছিলেন। সেই উৎসবের নাম ভূর্বমঙ্গল। এই উৎসব ছিল গঙ্গা এবং দশাশ্বমেধ ঘাটকে ঘিরেই। দশাশ্বমেধ ঘাটের চারিপাশে বেশ কিছু আকর্ষণের জায়গা রয়েছে। তার মধ্যে কয়েকটা হলো শ্রী বৃহস্পতি মন্দির, মা কালী মন্দির, এই ঘাটের আরতি এবং বোটিং। দশাশ্বমেধ ঘাটের আরতি শুরু হয় সূর্যাস্তের পর। আরতি চলে প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতন। গ্রীষ্মকালে আরতি শুরু হয় সাধারণত সন্ধে সাতটা থেকে, আর শীতকালে শুরু হয় সন্ধে ছটা থেকে। সনাতন ধর্মে বিশ্বাসী মানুষরাই নয়, আজ দশাশ্বমেধ ঘাটের খ্যাতি ছড়িয়ে পড়েছে দেশ থেকে বিদেশে। প্রতিদিন বহু পর্যটক এখানে আসেন আর দশাশ্বমেধ ঘাট থেকে নিজের দেহ মন পবিত্র করে নিয়ে যান। আপনারা কোনোদিন এসেছেন? সেই এক্সপিরিয়েন্স কেমন ছিল জানান কমেন্ট বক্সে। সঙ্গে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Hindukatha. আসছি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।